আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এটা শনিবারে বারোটার সময়, দুপুর বারোটার সময় ভিডিও। আপনাদের ভাইয়া দেখেন গমের আটাগুলো ভাঙিয়ে নিয়েছে। অনেকদিন থেকে গমগুলো নিয়ে বেড়াচ্ছি, শুকাচ্ছি আর রাখছি, শুকাচ্ছি আর সময় নাই। গমগুলো ভাঙিয়ে নিয়ে এসেছে। নিয়ে এসে যে সকালে আমি পুঁই শাকগুলো আপনাদের ভাইয়া আর আমি ফজরের নামাজ পড়ে একটু পরে গিয়ে কেটে নিয়ে এসেছিলাম, রান্না করবো সেজন্য। আজকাল চুলায় যাব না, ইলেকট্রিক চুলায় রান্না করবো। এই যে দেখেন পুঁইয়ের বিচিগুলো আলাদা করেছি, আর এই ডাঁটাগুলো ফেলতে মায়া লাগলো, এত সুন্দর কচি কচি শাকগুলো কচি কচি আছে, সেজন্য এগুলো মসুরের ডালতে চচ্চড়ি করবো আর পুঁইয়ের বিচি রান্না করবো। এদিকে তেলাপিয়া মাছ ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, রান্না করে নেবো সেজন্য বেগুন আর আলু দিয়ে রান্না করব। এই যে দেখেন পুঁইয়ের বিচিটা চাপিয়ে দিয়েছি, পুঁইয়ের বিচিটা রান্না হোক। আর আমি কয়েকটা আপুর নাম পড়ে নিচ্ছি। স্টোরেজ বাই নীলা আপু, তুমি আমার ভিডিও দেখে প্রথম কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা কমেন্ট করেছো। কমেন্টগুলো পড়ছি না আপু, কারণ কমেন্টগুলো পড়তে গেলে আমার ভিডিও রিলেটেড কোনো কথাই বলা যাবে না। তোমার নাম নিয়ে নিলাম আপু, স্টোরেজ বাই নীলা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেক দয়া রইল। আরেকটা লিখেছে আয়েশা ব্লগ ভেন্ডার আপু, তোমার ভিডিওতে নাম নিও, তোমার আইডির নাম কি, আমি সঠিকভাবে বলেছি কিনা বলবে। তুমি বলে বলেছো আপু তুমি কি সুন্দর করে কাপড় গুছিয়ে নিলে, অনেকগুলো বড়ি দিয়ে নিলে, ধন্যবাদ আপু, তোমার ভালো লেগেছে জেনে, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। ইয়ানা ইয়ানা আম্মুর ব্লগ থেকে আপু তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, তুমি আমার ভিডিও দেখো, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। দেখেন পুঁইয়ের বীজটা রান্না হয়ে গেছে। এবার আমি হচ্ছে ডাঁটাগুলো রান্না করে নিচ্ছি মসুরির ডাল দিয়ে। এত ভালো হয়েছিল খেতে, খুব মজা হয়েছিল। আমার ছেলেও খেয়েছে, সাধারণত খায় না, কিন্তু খুব ভালো লেগেছে খেতে। অনেকদিন পর পুঁই শাক খাচ্ছি, ভালো হয়েছিল খেতে। এই যে রান্না বান্না করে নিয়েছি দুইটা। তারপরে এখন মাংস গরম করে দুপুরে খাওয়ার জন্য মাংস আছে, গরুর মাংস গরম করে দিচ্ছি। আমার ছেলে খাবে, আপনাদের ভাইয়া খেয়ে চলে যাবে। ছেলের দুইটা থেকে পরীক্ষা, পরীক্ষার দিনে নিয়ে চলে যাবে, ওকে রেখে চলে আসবে। তারপরে হচ্ছে আবার যাবে চারটার সময়, চারটার সময় ওখান থেকে নিয়ে আবার আরেক জায়গায় যাবে, রাত্রে আসবে। অনেক রাতে হয়ে যায় আস্তে আস্তে, সেজন্য মাংস গরম করে ধরে দুজনে খেয়ে চলে এসে। তারপরে আমি মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা আমি পরের দিনের জন্য রান্না করছি, অফিসে নিয়ে যাবে সেজন্য রান্না করে নিচ্ছি। শরীরটা ভালো না খুব একটা, কাজ তো করেই যাচ্ছে সবার দিন থেকে, সেজন্য আর চুলার যেতে ইচ্ছে করলো না, তো এখানে রান্না করে দেখেন আমি নতুন কড়াই উদ্বোধন করলাম আজকে মাছ দিয়ে। এই যে কড়াইয়ে রান্না করে নিচ্ছি, বেগুন আলু টমেটো মাছ দিয়ে, ধনে পাতা পরে দেবো, দিয়ে নামিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে মাছ দেবো।
ইলেকট্রিক চুলায় যদি পাতিল থাকে তাড়াতাড়ি রান্না হয়। এই যে মাছগুলো ভেজে নিয়েছি দেখেন, মাছগুলো বেগুনগুলো কষানো হয়ে গেছে। এবার মাছ আর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমি খাইনি এখন, আপনাদের ভাই আর ছেলে খেয়ে চলে গেছে। এগুলো রান্না বান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমি খাবো। দুইটা আড়াইটা বেজে গেছে। তারপরে দেখেন এটা সন্ধ্যার পরে চলে আসলাম, আমার ছেলেকে নিয়ে চলে এসেছে প্রাইভেট থেকে। আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে। এগুলো বাজার নিয়ে এসেছে দেখেন, বেগুন, মূলা, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব নিয়ে এসছে। এগুলো এখন তুলে নিব। আটাগুলো তো ওইভাবে আছে, আটাগুলো আপনাদের ভাই এসে চাইলে তুলবে, সেজন্য বলছে রেখে দাও আমি এসে তুলবো। ওই তুলে আমি ভালো লাগে না আটাগুলো চেলতে, হাতের সমস্যা, বেশিক্ষণ হাত এভাবে ঝুঁকিয়ে রাখলে হাত ব্যথা শুরু হয়, সেজন্য ও এসে তুলে, আপনাদের ভাই এসে তুলে। যে আলুগুলো দেখছেন এটা আমার জমির আলু, আর কিনেও নিয়ে এসেছে, এগুলো যেমন রেখে দিয়েছি, ওগুলো তো থাক, ওগুলো তুলে নিতে হবে, কারণ আটা চাললে ওখানে রাখা যাবে না, সব তো একদম আটা মেখে যাবে। বিস্কিট নিয়েছে, বিস্কিটটা তুলে এখানে তুলে রাখলাম। আজকে তুলবো না, পরের দিন তুলে নেবো ফ্রিজে। আজ ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে। যে ওপরে তুলে রাখলাম, তুলে এবার দেখেন আলুগুলো তুলে নিয়েছি, দুই রকম আলু, একগুলো জমির আর একগুলো কেনা। এবার দেখেন আপনাদের ভাই নিনজা টেকনিক খাটিয়ে আটা চালছে দেখেন। তারপরে আটা এমন একটা জিনিস, যতই আপনি সুন্দরভাবে চালেন তারপরে গোটা রুম মেখে যাবে। আমার রান্নাঘরের কী অবস্থা পরের দিন দেখাচ্ছি দেখেন। এই যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে করছে, তারপরে দেখেন এই যে দেখেন ধুলা। এটা পরের দিন সকালে বন্ধুরা, সকালে না সকালে এসে আপনাদের ভাইটা খেয়ে অফিস চলে গেছে, আমি এগুলো দেখে যাই সেলাই বসে গেছি, থাক বিকালে তো রান্না করতে হবে, তখন একদম কুটা বাছা করবো, তখন রান্নাঘর পরিষ্কার করতে ভয়ে পালিয়ে গেছে। এগুলো দেখে এত আটা মনে হচ্ছে পাউডার মেখে আছে, কি বলবো বলেন, একদম পরিষ্কার জায়গাতে। আমি এবার আপনাদের ভাইকে বলেছি আটা ভাঙিয়ে নিয়ে আসলে ছাদে দিয়ে চালবো, কারণ রান্নাঘর একদম ভূত হয়ে গেছে। দেখেন কি অবস্থা, শুধু আটা। রাতে রাত্রে কিন্তু বুঝতে পারিনি যে এত এ অবস্থা, সকালে দেখে আমার মাথায় খারাপ, আমি কীভাবে পরিষ্কার করবো। গোটা রান্নাঘর একদম সম্পূর্ণ জিনিসপত্র একদম আটাতে মেখে গেছে, রাত্রে তো বুঝতে পারিনি। আমি এবার খালি আটা এখানে চালো, আমি ছাদে গিয়ে চালবো, রাত হলে আমি ছাদে গিয়ে চালবো, আমি রান্নাঘরে আর চালবো না, এতগুলো জিনিস নোংরা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, পাউডার মেখে গেছে। একটা তারপরে যে আস্তে আস্তে মুছে নিচ্ছে, বা কোটা বাছা করে রান্না করতে হবে, সুন্দর করে মুছে নিচ্ছি। সুভাষিনী আইডি থেকে আপু, তুমি আমার আমার ভিডিও দেখে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার পরিবারের জন্য আমার অনেক অনেক দোয়া রইল।
সালমা কিচেন থেকে, সালমা কিচেন অ্যান্ড ব্লগ থেকে আপু তোমার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। তুমি আমার ভিডিও দেখো, সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তাসকিয়ার সংসার থেকে আপু তোমাকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা রইল, তুমি আমার আমার মানে ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে পাশে থেকো আপু, তোমার পরিবার জন্য আমার অনেক দোয়া রইল। এই যে দেখেন আচারের বয়মের মুখগুলো দেখেন কি অবস্থা, মনে হচ্ছে পাউডার মাখিয়ে রেখেছে, এত মানে আটা উড়েছে। তারপর তো ভাই সকালে দেখেছি যে কী অবস্থা, আর এখানে চালা যাবে না। দেখো তুমি যে এত নিনজা টেকনিক খাটালে, ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে করলে কী লাভ হলো। দেখো আমার রান্নাঘর আমার ডবল করে কষ্ট করতে হচ্ছে। তারপরে যে দেখেন আলমারি, এই লাল ট্র্যাক আর এই আলমারির পাশে বসে চলেছিল, দুইটা একদম সাদা হয়ে গেছে। লাল ট্র্যাকটা তো ভাজে ভাজে মানে যেগুলো খাঁজ খাঁজ ডিজাইন ওগুলো তো একদম সাদা হয়ে আছে, কী করে পরে সেগুলো ধুতে হবে। তখন থাক এভাবে কোনো রকম মুছে রাখি, ঈদের আগেই ওগুলো ধুয়ে নিতে হবে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দেন, আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমি দুইবার বললাম কথাগুলো, কিন্তু আপনারা লাইক দিতে ভুলে যান আপুরা, প্লিজ আপনারা এটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যেগুলো মুছে নিচ্ছি, তারপর সবজিগুলো কেটে নেব। এটা কিন্তু রবিবারের ভিডিও বন্ধুরা, শনিবারে দেখিয়েছি রাত পর্যন্ত, তারপরে রবিবার এটা একটু একটু করে ক্লিপ নিয়ে করছি। কারণ শরীরটা খুব একটা ভালো নয়, কাজ করতে ভালো লাগছে না, যতটুকু করছি ততটুকু একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই গামলাগুলো ধুতে হবে, কারণ আটা ছিল, ওগুলো ধুয়ে নেব। আজকে আর হবে না, আজকে রান্না বান্না করতে যাব। আজকে খড়ি চুলা রান্না করতে যাবো, কারণ বাঁধাকপি ভাজি খড়ি চুলাতে বেশি ভালো হয় গ্যাসের চুলা থেকে। আমি খড়ি চুলাতে ভাজি করলে অনেক ভালো লাগে, সেজন্য খড়ি চুলাতে আজকে রান্না করতে যাব। কুটা বাছা করে নেব, নিয়ে খড়ি চুলা রান্না করতে চলে যাব। আগে রান্নাঘরটা পরিষ্কার করি, দেখেন কতক্ষণ ধরে আমি পরিষ্কার করছি, এত আটা আটা হয়ে আছে, প্রত্যেকটা জিনিস আটাতে একদম মেখে গেছে। লাল কামড়াটা দেখে বুঝতে পারছেন কীভাবে আছে। তারপরে যে ওগুলো কাজ করতে করতে দুপুরের পরে টিচার চলে এসেছে, তাকে একটু নাস্তা দিলাম, দিয়ে তারপরে এখন কোটা বাছা করে চলে এসেছি ছাদে, খড়ি চুলা রান্না করব। আজকে রান্না করবো বেগুন মূলা দিয়ে একটা চচ্চড়ি করবো, আর হচ্ছে বাঁধাকপি ভাজি করব। পরের দিনে ছোটো মাছ চচ্চড়ি করবো, আর ছেলেকে ডিম ভুনা করে দেবো। কিন্তু পরের দিন আর আপনার ভাইয়া খাওয়ার লাইনি, খাবার অফিসে নেয়নি, থেকে গেছে। এগুলো আমার সোমবারে হয়ে যাবে, কারণ আমি তার এত খেতে পারবো না এতগুলো সবজি, সে রেখে দাও, সোমবারে হবে, আমি খাবার নেবো না আজকে। দিয়ে ডিম রান্না করে দিয়ে দিয়েছিলাম ভাইয়াকে সোমবারে খাবার। এই যে রান্না বান্না করে চলে এসেছি বন্ধুরা দেখেন। আর শবে বরাতের দিনে এই চারটে পাঁচটা রুটি ছিল ফ্রিজে, গরম করে নিয়েছি, এখন খেয়ে নেবো মাগরিবের পর। এটা ভাজি আছে, হালুয়া আছে, তরকারি আছে, খেয়ে নেব। আসসালামু আলাইকুম।